নমস্কার বন্ধুরা, Salt and Pepper by Ranjiniতে সকলকে স্বাগত। আজকে আমরা বানাবো ভীষণ পপুলার চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, বাঙালিদের পছন্দের রেসিপি, একদম সাবেকি পদ্ধতিতে। এই রান্নার কিন্তু অনেক রকম ভেদ তোমরা দেখতে পাবে নানান চ্যানেলে, নানান রেসিপিতে। আমি একদম সাবেকি প্রথায় বানিয়ে চেষ্টা করেছি তোমাদের দেখাতে। দেখতে থাকো শেষ পর্যন্ত, জানাও কেমন লাগলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। প্রথমেই নিয়ে নিচ্ছি 7-8টা মাঝারি সাইজের চিংড়ি মাছ, যেগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দুটো গোটা আলু, 5-6টা কাঁচা লঙ্কা যেগুলো চিড়ে নিয়েছি, আর 3 থেকে 4টে পেঁয়াজ, পেঁয়াজের সাইজের ওপর ডিপেন্ড করে। আলু পেঁয়াজগুলো আমরা সরু সরু করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কাগুলো চেরা হয়ে গেছে। এরপরে আমরা চলে যাচ্ছি পরের স্টেপে। রান্না করব সর্ষের তেলে, তাই প্রথমে একটু সর্ষের তেল গরম করে নিলাম। যেই হালকা ধোঁয়া উঠতে শুরু করলো, অমনি প্রথমেই তার মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের চিংড়ি মাছগুলো। এগুলো আলাদা করে নুন হলুদ মাখানোর প্রয়োজন নেই, আর আমরা এটাকে নামমাত্র ভাজবো, মানে প্রায় ভাজবই না, শুধু তেলে একটু এপিট ওপিট করে নেড়ে চেড়ে নেব 2 মিনিটের জন্য। আর আঁচটা রাখবো মিডিয়াম। অনেক রেসিপিতে দেখবে বাটি চচ্চড়িতে নানান রকম মশলা ব্যবহার করা হয়ে থাকে, যথা ধনে, জিরে, সর্ষে বা সর্ষে বাটা ইত্যাদি। সাবেকি বাঙালি রান্নায় এই ধরনের কোনো মশলা ছাড়াই কিন্তু বাটি চচ্চড়ি বানানো সম্ভব এবং তা খেতেও কিন্তু অসামান্য হয়। জাস্ট এপিট ওপিট করে একটু তেলে উল্টে নিলাম, 2 মিনিট হয়ে গেছে। এরপরে আমরা দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু এখানে পরিমাণটা একটু বেশিই নেব। আমাদের এখানে ভেজিটেবল বলতে শুধু আমরা আলু আর পেঁয়াজই ব্যবহার করেছি এবং এটাই সাবেকি বাটি চচ্চড়ির নিয়ম। সেই জন্যে আমি এখানে মাঝারি সাইজের 3টে পেঁয়াজ লম্বা লম্বা করে সরু সরু করে স্লাইস করে কেটে নিয়েছি এবং সেটা দিয়ে দিচ্ছি। আগে থেকে কিন্তু আলাদা করে পেঁয়াজ ভাজার কোনো প্রয়োজন নেই। আগে জাস্ট চিংড়ি মাছটা একটু তেলে নেড়ে, পেঁয়াজটাও কিন্তু আমরা এখানে ভাজবো না, 2 মিনিটের জন্যে তেলে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমরা কিন্তু গ্যাসের ফ্লেমটা বা টেম্পারেচারটা একদম কমিয়ে নেব। ব্যাস 2 মিনিট পরেই দিয়ে দিচ্ছি। দেখুন সরু সরু লম্বা লম্বা করে কেটেছি আলুগুলো। এইবারে দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলোও আমরা এখানে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব।
দিয়ে দিচ্ছি আমাদের চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো। এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হয়, তাই 5-6টা কাঁচা লঙ্কা আমি দিয়েছি, আপনারা স্বাদ অনুযায়ী ঝালটা কমিয়ে বাড়িয়ে নেবেন। দিচ্ছি স্বাদ মতো নুন আর দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। এটা পরে দেবো বলেই আগে বলেছিলাম মাছে আলাদা করে নুন হলুদ মাখানোর প্রয়োজন নেই। এটা ভীষণ সিম্পল রান্না এবং খুব চটপট হয়ে যায়, এত সুন্দর খেতে হয়। আমি তো চিংড়ি মাছের নানা রকম পদের মধ্যে গরম ভাত দিয়ে সব থেকে ভালোবাসি বাটি চচ্চড়ি খেতে। তবে বাটি চচ্চড়িতে কিন্তু চিংড়ি মাছ আমরা বড় সাইজের সাধারণত ব্যবহার করি না, মাঝারি সাইজের ব্যবহার করি, খুব ছোটও নয় বড়ও নয়। 2-3 মিনিট নেড়ে চেড়ে আমরা 10 মিনিটের জন্যে কম আঁচে ঢাকা দিয়ে এটাকে রান্না করব, যাতে করে একদম আলু পেঁয়াজ মাছগুলো নরম হয়ে যায়। আবারও বলছি, রান্নাটা কিন্তু ভাজা ভাজা হবে না, গা মাখা মাখা হবে। চিংড়ি মাছগুলো বেশি ভাজা হয়ে গেলে কিন্তু একটু রাবারি টেক্সচার হয়ে যায়, শক্ত হয়ে যেতে চায়, সেটা কিন্তু একদমই কাম্য নয়। 10 মিনিট পর আমরা এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপরে দিচ্ছি হাফ কাপ জল। এটা অলরেডি চিংড়ি মাছ আলু পেঁয়াজের নিজের জলেই নরম নরম হয়ে যায়, সামান্য জল দেয়াই যথেষ্ট, কারণ রান্নাটায় কিন্তু একদমই ঝোল থাকে না, গা মাখা মাখা রসা রান্না হয়। গরম ভাতে অসাধারণ খেতে লাগে। হাফ কাপ জল তাই আমরা এখানে দিলাম। তারপরে আবার এটাকে আমরা চাপা দিয়ে সিমে রান্না করব 5-7 মিনিট বা যতক্ষণ না আলুগুলো একদম নরম হয়ে আসছে। এখানে আমরা 7-8 মিনিট পর খুলে দেখে নিচ্ছি, একবার একটা খুন্তি দিয়ে চেক করে দেখে নিচ্ছি নাড়িয়ে চাড়িয়ে যে আলুগুলো নরম হয়েছে কিনা। এখানে আমার একদম আলুগুলো নরম হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে ওপর থেকে এক পলা সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এটা কিন্তু দিতে ভুলবেন না, এটা বাটি চচ্চড়ির ইউএসপি, এটা না হলে কিন্তু বাটি চচ্চড়ির সাবেকি স্বাদ পাবেন না। ভালো করে মিলিয়ে মিশিয়ে আমরা এটাকে চাপা দিয়ে 10 মিনিট রেস্ট করতে দেবো, যাতে ফ্লেভার্সগুলো সুন্দর করে রান্নায় ঢোকে এবং অসাধারণ এই রান্নাটা আপনারা গরম ভাত দিয়ে এনজয় করতে পারেন। অবশ্যই করবেন, কমেন্টসে জানাবেন আমাদের কেমন লাগলো। আর দেখতে থাকুন Salt and Pepper by Ranjini. আমরা খুব শিগগির হাজির হব নানান মজাদার চটপটে রেসিপি আপনাদের সাথে আবার শেয়ার করার জন্যে। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ যারা আছো, আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সম্পূর্ণ বিনামূল্যে সাবস্ক্রাইব করো। জাস্ট সাবস্ক্রাইব বাটনটা হিট করো আর আমাদের বেল আইকনটা ক্লিক করলেই সমস্ত নতুন রান্নার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। Thank you so much for watching.